রাজু খুব ভোরে ঘুম থেকে উঠে, তারপর সে ক্ষেতের উদ্দেশ্যে রওনা দেয়। সারাদিন সে অনেক পরিশ্রম করে। চাষের ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল তার এক প্রতিবেশী, সে তাকে ডেকে বলে, আরে ভাই রাজু, সকাল থেকে খাটছ দেখছি, কষ্ট লাগছে না? কষ্ট তো আছেই, কিন্তু এই জমিই তো আমাদের ভরসা, পরিশ্রম না করলে ঘরে সুখ আসবে কিভাবে? ঠিক বলছ, শহরের লোকেরা বোঝে না, আমাদের প্রতিটি ফোঁটা ঘামেই পরিবারের হাসি লুকানো থাকে। মাটির প্রতি যে সৎ, তার জীবনে অভাব থাকলেও শান্তি থাকে। আজ একটু একসাথে কাজ করি, পরিশ্রম ভাগ করলে শক্তিও বাড়ে। আহ, আজ অনেক দেরি হয়ে গেল, খেতে এত কাজ জমেছিল যে বুঝতেই পারিনি সন্ধ্যা হয়ে গেছে।
আমি জানতাম তুমি ক্লান্ত হবে, তাই তোমার জন্য গরম ভাত আর শাক ভাজি রেডি করে রেখেছি।
তুমি না থাকলে হয়তো এত কষ্টের পরও হাসতে পারতাম না। তোমার যত্নই আমার শক্তি।
আমাদের সংসার ছোট হলেও ভালোবাসা আর পরিশ্রমেই তা বড় হয়।
ঠিক বলেছ, জমি আমাদের ভরসা, আর তুমি আমার শান্তি।